আসসালামু আলাইকুম। আমি এখন আছি জাহাজের মধ্যে, জাহাজের মধ্য থেকে ভিডিও করছি। চলুন দেখে আসি কি ভিডিও করা যায়। মনে হচ্ছে এটা সুন্দরের একটা নগরী, আলিফ লায়লা, যাকে বলে আলিফ লায়লা বললে সবাই বুঝতে পারবেন। এত সুন্দর নগরী, আসলে যে এটা কোথায় অবস্থিত আমরা বলতে পারছি না, তবে দেখে মনে হচ্ছে আলিফ লায়লার সেই জিনদের কোনো জায়গা। এত সুন্দর নগরী আসলে মোবাইলে ধারণ করা অনেক দূর থেকে, এই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে এটা অনেক সুন্দর, খালি চোখে না দেখলে বোঝা যাবে না। এই জন্য নগরীটাকে একটু ভালো করে ভিডিও করলাম। আস্তে আস্তে করে আমাদের জাহাজ সামনের দিকে অগ্রসর হচ্ছে। কতদূর যাব, কোথায় যাব, এখনো শেষ ঠিকানা বুঝতে পারছি না, কিন্তু যতদূর মনে হচ্ছে আমাদের ইন্ডিয়াতে যেতে হবে। আর ইন্ডিয়াতে যেই আমরা আমাদের জায়গায় পৌঁছাতে পারবো। এদিকে আমাদের জাহাজের আলো জ্বলছে, সামনে লাইট, সামনে দেখা যাচ্ছে বিশাল বড় এক ব্রিজ। এই ব্রিজ আমরা ক্রস করব। এত সুন্দর নগরী, দূর থেকে একটা মানুষও দেখতে পাচ্ছি না, শুধু লাইট আর লাইট। আমরা জানি না যে আমরা কোথায় অবস্থান করছি বা কোথায় এসেছি। পুরোটাই আলিফ লায়লার মধ্যে আমরা আছি। ভয়ও লাগছে, ভালোও লাগছে। কোথা থেকে যে কোথায় যাচ্ছি কিছুই বুঝতে পারছি না। যদি সামনে আরো কোনো কিছু পাই অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপাতত এটুকুই। সামনে ভালো কোনো অপরচুনিটি থাকলে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।